আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তেরো এপ্রিল রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাট। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবে। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন জিল্লুর রহিম ভাই। বা আজকের এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
এ আবার মনে করেন কিনা বেচা শুরু হয়েছে, ধান কাটা শুরু হয়েছে, তো কিনা বেচাও শুরু হয়েছে।
আজকের এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে?
নিলাম পনেরো পিস, পাঁচ পিস বেচছি, এখন দশ পিস আছে।
দশ পিস আছে। মোটামুটি আজকের বাজারটা কেমন কি মনে হলো আপনার দৃষ্টিতে?
বাজার মোটামুটি খারাপ না, বাজার মানে লেভেল লেভেল মতো লেভেল।
লেভেল আছে, মোটামুটি কিনলে তো লাভবান হবে খামারি।
হ্যাঁ অবশ্যই।
আমরা ভিডিও শুরুতে যেটা দেখতে পাচ্ছি, এটা সিঙ্গেল কেমন দাম আছে ভাই?
সিঙ্গেল আছে বাষট্টি হাজার,
এটা বেচা বিক্রি কেমন?
এই একষট্টি হলে বেচা যাবে। এটা দাতা গরু,
দাতা গরু। এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা চাচ্ছি একষট্টি,
এটা কেমন টার্গেট?
ষাট হাজার হলে দেওয়া যাবে।
ষাট হাজার টাকা। এরপরে যেটা আছে
এটা চাচ্ছি ছেষট্টি হাজার, এটা চৌষট্টি,
নিয়াত কেমন কি এটা? চৌষট্টি হাজার টাকা হলে। এরপরে যেটা পঁয়ষট্টি, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি চাচ্ছি চাওয়া দাম।
এরপরে যেটা দেখতে পাচ্ছি কালো কালার
এটা চাচ্ছি আপনার তেষট্টি হাজার,
তেষট্টি হাজার টাকা। এটা টার্গেট কেমন কি আছে ভাই?
এই বাষট্টি হলে দেওয়া যাবে সিঙ্গেল যদি কেউ নেয়, আর একসাথে নিলে অনেক।
বাষট্টি হাজার টাকা হলে। এরপরে যেটা দেখতে পাচ্ছি লালটা,
এটা চাচ্ছি ছেষট্টি হাজার, এটা পঁয়ষট্টি হাজার,
এটা কেমন নিয়াত? পঁয়ষট্টি হাজার টাকা হলে। এরপর দেখতে পাচ্ছি যেটা আছে
ওটা ছেষট্টি, হুম,
ছেষট্টি। এরপরে কালোটা
এটা চাচ্ছি সাতষট্টি হাজার।
এটা সাতষট্টি হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
এই যে লাল যে গরুটা আছে এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছি অষ্টান্ন, ওই পঞ্চান্ন হলে দেওয়া যাবে।
এটা বেচা বিক্রি পঞ্চান্ন হলে। এবং লাস্ট যে গরুটা আছে এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছি ছেষট্টি, এটা পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
এটা কেমন টার্গেট কেমন? পঁয়ষট্টি হাজার টাকা হলে। ভাই আমাদের এখানে দশ পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন। যে সকল দর্শক একসঙ্গে এই প্যাকেজটা কিনবে তার জন্য একবারে বাটা রেট কেমন করে ছাড়বেন?
ভাই এই দশটা গরুতে নয়টা গরু দাতা আছে। এই নয়টা গরু দশটা গরু যদি কেউ একসাথে নেয় তাহলে আপনার উনষাট হাজার করে, উনষাট হাজার।
উনষাট। আর এক হাজার কমাই দেন ভাই,
ভাই আটষট্টি দিলে আমাদের আর কিছু থাকে না, তো জান আপনার কথা রেখে দিলাম আটষট্টি, আটষট্টি হাজার, অষ্টান্ন, অষ্টান্ন, অষ্টান্ন হাজার।
আটষট্টি হাজার টাকা। আটষট্টি নাকি অষ্টান্ন? সরি অষ্টান্ন হাজার টাকা। অষ্টান্ন হাজার টাকা হলে আজকের এই প্যাকেজটা নিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা বলো।
Zero one seven five six eight nine five one seven three.
Number তো খোলা থাকে। ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা আজকের ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।